ফ্রিজে কয়েকদিন হলো মাছের মাথাগুলো পড়েছিল, তাই ভাবলাম এই মাছের মাথাগুলো দিয়ে এমন কিছু বানানো যাক যেটা সকলেই কিন্তু খুবই খুশি হয়ে খাবে আর খেতেও বেশ সুস্বাদু হবে। আমার বাড়িতে মাছ শেষ হয়ে গেলেও মাছের মাথাগুলো চট করে শেষ হতে চায় না, তাই বুদ্ধি করে আমি আজকে মাছের মাথাগুলো দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তো নমস্কার বন্ধুরা, স্বাদবাহারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজ বানাবো মাছের মাথা আর সামান্য কয়েকটা আলু দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। তাহলে চলুন দেরি না করে ঝটপট দেখে নিই আমার আজকে কি কি লাগছে। আমি এখানে নিয়েছি একটা মাঝারি সাইজের আলু, চৌকো চৌকো করে কেটে নিয়েছি, নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা, নিয়েছি একটা টমেটো, আর লাগবে পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তার সাথে সমস্ত রকম গুঁড়ো মশলা, তেল, এগুলো তো লাগছেই। এবার মাছের মাথাটার সাথে পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো ছড়িয়ে দিয়ে খুব ভালো করে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। এই রান্নাটা আপনারা যে কোনো বড় মাছের মাথা দিয়ে বানাতে পারেন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো প্রথমে কড়াতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা পরিমাণ তেল। মাছের মাথাগুলো প্রথমে আমাকে ভেজে নিতে হবে। এবার আমি মাছের মাথাগুলো তেলটা ভালো করে গরম হয়ে গেলে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। কিছুটা ভাজা হয়ে গেলে আমি খুন্তি দিয়ে মাছের মাথাগুলো একটু ছোট ছোট টুকরো করে দিচ্ছি। এতে করে রান্নাটা খেতে বেশ ভালো লাগবে আর সকলের ভাগেই কিন্তু মাছের মাথার টুকরোগুলো পড়বে, সেই জন্য এরকম করা। আপনারা চাইলে গোটা গোটা দিয়েও বানাতে পারেন, তবে আমার মনে হয় এভাবে টুকরো করে দিলেই সেটা খেতে বেশি ভালো লাগবে। আমি খুন্তি দিয়ে এইভাবে ভেঙে নিয়েছি আর একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে মাছটা একটু কাঁচা কাঁচা না থাকে। যেহেতু মাছগুলো কয়েকদিন বললাম ফ্রিজের মধ্যে পড়েছিল, তাই কাঁচা থাকলে একদমই খেতে ভালো লাগবে না। এবার মাছগুলো ভেজে তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই আমি আলুটা দিয়ে দিচ্ছি। আমি আলুটা এখানে হালকা একটু সেদ্ধ করে নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু না সেদ্ধ করেও সরাসরি আলুটা ভেজে নিয়ে রান্না করতে পারেন। আলুটা যাতে সহজে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে যায় সেজন্য সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো আলুর মধ্যে ছড়িয়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আলুটা একটু লাল লাল করে ভেজে নিতে হবে।
আপনাদের সাথে কথা বলতে বলতে দেখুন আলুটা কিন্তু ভালো করে আমার ভাজা হয়ে গেছে। এবার আলুটাও আমি কড়া থেকে তুলে নিচ্ছি। এখন ওই কড়ার মধ্যে দিয়ে দেব আরও কিছুটা পরিমাণ সর্ষের তেল। আমি আশা রাখবো আপনারা ভিডিওর শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন, আর সবশেষে যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে আমি হাফ চামচ মতো গোটা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু একটু ঝাল ঝাল হলে খেতে বেশি ভালো লাগে। পেঁয়াজটা অল্প কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে একটা মাঝারি সাইজের টমেটো কুচিও দিয়ে দিচ্ছি। টমেটোটাও ভালো করে একটু পেঁয়াজের সাথে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে এক চামচ মতো আদা রসুন পেস্ট ব্যবহার করেছি। আদা রসুনটা দিয়েও ভালো করে একটু সময় নিয়ে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, তবেই কিন্তু রান্নাটা খেতে ভালো লাগবে। এখন টমেটোটা যাতে সহজেই গলে যায় আর নরম হয়ে যায় সেজন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো একটু লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে মশলাটা যাতে ভালো করে কষানো হয়ে যায় সেই জন্য আমি একটু অপেক্ষা করে নেব। এবার এক এক করে সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপর দিচ্ছি হাফ চামচ মতো জিরের গুঁড়ো আর দিচ্ছি হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো। খুব সামান্য একটু জল দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় আর ভালো করে কষানো হয়। মশলাটা যাতে খুব ভালো করে কষানো হয়ে যায় আর তেল ছাড়তে শুরু করে সেজন্য গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে একটা ঢাকা দিয়ে আমি পাঁচ মিনিট মতো মিডিয়াম ফ্লেমে একটু রান্না করে নেব। এতে করে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে যাবে। পাঁচ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর মশলা থেকে তেল ছেড়েও দিয়েছে। এবার যে মাছের মাথা আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলার সাথে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। যত ভালো করে কষানো হবে রান্নাটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। আমি এই রান্নাটা কিন্তু জল ছাড়াই বানাবো, আর যেহেতু আমার এখানে আলুগুলো সেদ্ধ করাই আছে তাই রান্নাটা করতে কিন্তু আমার একদমই বেশি সময় লাগবে না। জাস্ট মশলার সাথে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটু জল দিচ্ছি না। এবার ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা কিছুক্ষণ কমিয়ে রেখে দেব, যাতে সমস্ত কিছু মশলা আলুর মধ্যে ভালোভাবে যায় আর খেতেও ভালো লাগে। ঢাকা দিয়ে পাঁচ ছ মিনিট মতো ভালো করে কষিয়ে নিয়েছিলাম, তাহলে কিন্তু রান্নাটা আমার পুরোপুরি কমপ্লিট। আপনারা চাইলে এখানে সবশেষে একটু ঘি যোগ করতে পারেন, তবে আমি এখানে ঘি দিইনি। আমি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আবারও সব কিছু একটু মিশিয়ে নিয়েছি যাতে গরম মশলার ফ্লেভারটা সব কিছুর মধ্যে ভালোভাবে যায়।
তাহলেই কিন্তু আমার আজকের এই আলু দিয়ে মাছের মাথা দিয়ে সম্পূর্ণ সুন্দর স্বাদের রেসিপিটা একদম তৈরি হয়ে যাবে। দেখুন এটা দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে তরকারিটা দশ মিনিট পাঁচ মিনিটের মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। দেখুন দশ মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। তরকারিটা কিন্তু পরিবেশনের জন্য একদম তৈরি হয়ে গেছে। আর তরকারিটা খেতে কিন্তু খুবই সুন্দর হয়। আপনারা যে কোনো দিন মাছের মাথা দিয়ে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারেন, খেতে খুবই সুন্দর লাগবে আশা রাখছি। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাকে comment করে জানাবেন। তার সাথে ভালো লাগলে একটা লাইক করবেন আর সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর চ্যানেলটিতে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ।